কাশীদাসী মহাভারত বিরাট পর্ব 44। শমীবৃক্ষতলে অর্জুনের পূর্ববেশ ধারণ। তবে শমীবৃক্ষতলে গেলেন অর্জুন, পূর্ববৎ বান্ধি রাখে সব ধনুর্গুণ। দুই করে শঙ্খ দিয়া শ্রবণে কুণ্ডল, কিরীট রাখিয়া বেণী করেন কুন্তল। হনুমন্ত ধ্বজ গেল আকাশেতে চলি, সারথি হইয়া পার্থ নিল করিয়ালি। উত্তরে চাহিয়া তবে বলে ধনঞ্জয়, তব সভামধ্যে পঞ্চ পাণ্ডব আছয়। লোকে যেন নাহি জানে এ সব বচন, পিতার অগ্রেতে এই কহিবে কথন। বাহুবলে জিনিলাম সব কুরুগণ, ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ সহ দুর্যোধন। পিতার সম্মান হবে লোকেতে পৌরুষ, রাজ্যে যত লোক তব ঘুষিবেক যশ। উত্তর বলিল, ইহা কিমতে হইবে, কহিলে কি লোকে ইহা প্রত্যয় করিবে। যে কর্ম করিলে তুমি আজকার রণে, তোমা বিনা করে হেন নাহি ত্রিভুবনে। আমি করিলাম ইহা কহিব সমুখে, পশ্চাতে হইলে ব্যক্ত হাসিবেক লোকে। প্রকার করিয়া আমি কহিব পিতারে, প্রকাশ পর্যন্ত কেহ না জানে তোমারে। তবে পার্থ কহিলেন, যাব সন্ধ্যাকালে, জয়বার্তা দেহ এক পাঠায় গোপালে। রঞ্জয় বার্তা তব দিবে অন্তঃপুরে, তব হেতু আছে সবে চিন্তিত অন্তরে। উত্তর দূতেরে তবে করেন প্রেরণ, দ্রুতগতি দূতপুরে চলিল তখন। মহাভারতের কথা বর্ণিতে কে পারে, যেন ভেলা বান্ধি চাহে সিন্ধু তরিবারে। শ্রুত মাত্র কহি আমি রচিয়া পয়ার, সাধুজন চরণেতে বিনয় আমার। সাধুলোক গুণ কথা সর্বলোকে কয়, গুণ বিনা অপগুণ সাধু নাহি লয়। অতএব করি আশা মোরে সাধুজনে, মূর্খজন জানি ক্ষমা দিবে নিজ গুণে। কাশীরাম দাস কহে সাধুজন পায়, পাইব পরম পদ যাহার কৃপায়।